হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি চলে আসছি কুলিয়ারচর ফরিদপুর মাজারে। স্থান কুলিয়ারচর উপজেলা, দক্ষিণ পশ্চিম ফরিদপুর ইউনিয়নের ফরিদপুর গ্রামে হযরত মাওলানা আবু আলী আক্তার উদ্দিন শাহর মাজার শরীফ। এই মাজারে বহু মানুষের সমাগম ঘটে। এই মাজারে বহু মানুষ আসে। এই মাজারে বছরে দুইবার উরুস অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠ ও অগ্রহায়ণ মাসে উরুস অনুষ্ঠিত হয়। হাজারো মানুষের ভিড় জমে যায় এই মাজার শরীফে। বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম হয় এই মাজারে। এই মাজারে আপনার 5 দিন ব্যাপী উরুস হয়। হাজারো ভক্তবৃন্দ এই মাজারে আসে, মানত নিয়ে আসে। এই মাজারের সামনে রয়েছে গাছটি, খুবই সুন্দর। তারপর রয়েছে দুইটি শাপলা, খুবই সুন্দর দেখার মতো। অনেকেই বলবেন আপনি মাজারে কি করেন, আমিও আসছি এই মাজারে। মাজারে যারা যায় তারা নাকি পাগল, আমিও হয়তোবা একটু পাগল, আপনারা সবাই বলবেন। তো আসেন ঘুরে।